শুক্রবার পুর পরিষদের স্মার্ট সিটির বাধাপ্রাপ্ত কাজগুলি খতিয়ে দেখতে আবারও রাস্তায় নামলেন মেয়র দীপক মজুমদার। জানা যায়, রাজধানীর বিভিন্ন জায়গায় স্মার্ট সিটি প্রকল্পে বিশেষ করে ড্রেনের যে কাজ চলছে সেই কাজগুলি করতে কর্তৃপক্ষ যে সমস্যার সম্মুখীন হচ্ছে তার সমস্ত কিছু শুক্রবার পরিদর্শন করে দেখছেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে মেয়র দীপক মজুমদারের সঙ্গে ছিলেন পুর পরিষদের পূর্ব জোনের চেয়ারম্যান সুখময় সাহা এবং আরও অন্যান্যরা।
আজকে আমাদের এই সদর সংঘ সংলগ্ন যে রামকৃষ্ণ যে সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা আগরতলা পৌর নিগম থেকে আগে একটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের একটা বিকট অভিযোগ আছে এবং বিশেষ করে এই আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, মনীষাদি এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যবেক্ষণ আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেবও আছেন, আমাদের মিউনিসিপ্যালিটির আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করাটা তখন যারা করেছিলেন কীভাবে করেছিলেন আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট কোথাও আমরা এটা কর্পোরেটর আছে, এটা 25 এবং 23-এর সঙ্গে যুক্ত, কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেব। আর আপাতত এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। তো আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই রাস্তায় সজল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে, আমার সজল ক্লাবের কর্মকর্তা আছে, সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরও অন্যান্য কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ সজল সংঘ একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যে শহরে, তো তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছে, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন থেকে আগরতলা শহরে এই জলের এই বৃষ্টির জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন, আধিকারিকরা আছেন, তারাও কাজ করছেন। সবাই সহযোগিতা আমরা চাইছি।
স্যার।